আসসালামু আলাইকুম। তালমুদ হলো ইহুদিদের একটি প্রধান ধর্মীয় গ্রন্থ। তো আসলে এই তালমুদের মধ্যে ইহুদিদের যে পতন, সেই পতনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তো আসলে আমি অনেক দিন আগে একজন ইসলামী স্কলারের লেকচার শুনেছিলাম। তো ওই স্কলার ইহুদি জাতির উত্থান পতনের বর্ণনা করতে গিয়ে আসলে সেই বক্তব্যটি দেন। তো আমি আজকে এই ইহুদি নামের যে একমাত্র রাষ্ট্র, সেই রাষ্ট্রটির কার্যকলাপ দেখে আমার ওই বক্তব্যটি মনে পড়ে গেল। তো বক্তব্যটি হলো, আপনার তাদের যে ধর্মীয় কিতাব, সেই কিতাবের মধ্যে লেখা আছে কোনো ইহুদি জাতি গোষ্ঠী গোষ্ঠী আশি বৎসরের অধিক ক্ষমতা চিরস্থায়ী করতে পারবে না। তো আজকে দেখেন, ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতচল্লিশে এবং আজকে দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশ আর উনিশশো সাতচল্লিশের মধ্যে যদি আপনি হিসেব করেন, তাহলে তাহলে হবে আপনার সাতাত্তর বছর। তো বাকি থাকে আর মাত্র তিন বছর। তো এই ধর্মগ্রন্থে কি লেখা আছে যে তাদের দেশকে কি কেউ দখল করবে, তাদের উপর কি কেউ হামলা করবে? না, তারা আসলে ধ্বংস হবে তাদের অভ্যন্তরীণ কুন্দল এবং দ্বন্দ্বের কারণে ধ্বংস হবে। তো তাদের মধ্যে তো কোনো দ্বন্দ্ব দেখতে পাচ্ছি না, তবে দ্বন্দ্ব শুরু হবে। আপনি দেখেন, আজকে ইহুদি রাষ্ট্রটি আজকে ফিলিস্তিনকে তো অলরেডি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিছে। আপনার তারা সিরিয়াতে হামলা করে, ইয়েমেনে হামলা করে, লেবাননে হামলা করে এবং সর্বশেষ ইরানে হামলা করেছে। এবং এই ইরানে হামলা করার পর তাদের যে পরিণতি, তাদের যে ভয়াবহ পরিণতি, তারা অনেক ইহুদি সাধারণ জনগণ তাদের বসত ভিটা হারিয়ে ফেলেছে, তাদের ঘরবাড়ি হারিয়ে ফেলেছে। আপনি এই যুদ্ধটা যদি শেষ হয় তাহলে দেখবেন যে অনেক সাধারণ ইহুদি এই নেতানিয়াহু প্রশাসনের বিরুদ্ধে মাঠে নেমে যাবে। তো তখন তাদের পক্ষ বিপক্ষের সৃষ্টি হবে। তখন দেখবেন যে আপনার ওখানে গৃহযুদ্ধের মতো অবস্থা সৃষ্টি হবে। তো আসলে এই ইহুদি রাষ্ট্রটির যে অবস্থা, সেই অবস্থা থেকে আমার মনে পড়ে যায়, আমাদের আসলে গ্রামে গঞ্জে কুকুর যখন পাগল হয় তখন ওই কুকুর যাকে যাকে পায় তাকে কামড়ানোর চেষ্টা করে এবং সাধারণ মানুষের উপর হামলা করে। তো আসলে আমার তাছাড়া আমাদের গ্রামের মধ্যে বাংলায় আরেকটা প্রবাদ আছে, বাত্তি নেবার আগে জ্বলে বেশি। তো আজকে আমার মনে হয় ইসরায়েল নামের রাষ্ট্রটি, এই ইহুদি রাষ্ট্রটি আর বেশি জ্বলতে পারবে না, আর কারো নিরহ মানুষের উপর হামলা করতে পারবে না। তাদের ধ্বংস খুব সন্নিকটে। এবং আপনার এই সাধারণ ইহুদি এবং সাধারণ ইরানিদের উপর সম্পূর্ণরূপে একটা অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া এই যুদ্ধের পেছনে মূল যে যার হাত, সে হলো একমাত্র নেতানিয়াহু। এই নেতানিয়াহুর পতন খুব সন্নিকটে, সেটা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।